আপনারা দেখছেন S R twenty four into seven news.
এই যে প্রচণ্ড গরম, এই সময় রক্তের খুব প্রয়োজন অভাব দেখা যায়, ফলে রক্তের প্রয়োজনীয়তাটা বেড়ে যায়। কারণ থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে রয়েছে বা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, তারপর ধরুন বিভিন্ন দুর্ঘটনা হলেও রক্তের প্রয়োজন হয়। তাছাড়া যেটা সামনে ডেঙ্গু আসছে, সেই ডেঙ্গুর সময়ও অনেক প্লেটলেট প্রয়োজন হয়। হ্যাঁ, আর একটা হোল ব্লাড থেকে শুধু তো একজনই ব্লাড পান না, চারজন সেই ব্লাডটা পান। ফলে আমি যদি আজকে একশো জন এখানে ডোনার ব্যবস্থা করতে পারি, তাহলে সেখানে চারশো জন মানুষ উপকৃত হবেন এই ব্লাড পেয়ে। তো সেই উদ্দেশ্যেই আমার এখানে আজকে এই আর রক্তদান শিবিরের আয়োজন করা। আর আজকে বিশ্ব রক্তদান দিবস। তাছাড়াও আমার ওয়ার্ডের সোমনাথ সাধুকা, যিনি দু হাজার চোদ্দো সালে মারা গিয়েছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। তার সাথে আমরা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করেছি, যেখানে ইসিজি হচ্ছে, ব্লাড প্রেশার চেক হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে এবং চোখ পরীক্ষা হচ্ছে ও চশমা দেওয়া।
কতজন রক্তদাতার অ্যারেঞ্জমেন্ট করা হয়?
আমার মোটামুটি দেড়শো জনের অ্যারেঞ্জমেন্ট করা আছে। এছাড়াও যদি আরও বেশি হয় তাহলে তারাও দেবেন। তাদেরকে আমি শুভেচ্ছা জানাই, হ্যাঁ, এবং তাদের প্রতি আমি যথেষ্ট কৃতজ্ঞ যে যারা আজকে রক্ত দিয়ে মানুষকে সাহায্য করছেন। আর একজন ব্যক্তি রক্ত দিচ্ছেন মানে তিনি চারজন মানুষকে উপকৃত করছেন, কাজে তার কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা, আজকে
রক্তদান ছাড়াও আমরা যেমন বছরের শুরুতে আমরা ছেলে মেয়েদেরকে বই খাতা দিয়ে থাকি, যারা বই কিনতে পারে না তারা বুক লিস্ট দিয়ে যায়, সেই বই আমরা দিয়ে থাকি। এছাড়াও এরপরে আছে যারা আমার এলাকায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, I C S E, C B S E, class ten twelve যারা পাশ করেছে তাদের সংবর্ধনা দেব। তারপরে আছে ফিফথ সেপ্টেম্বরে টিচারদের সংবর্ধনা দেব। এরপর তো পুজো আসছে, আরে অনুষ্ঠান থাকবেই।
আপনার এখানে
দেখুন, আমি পৌরমাতা হয়েছি আজ তিন বছর। আমরা বিভিন্ন রাস্তাঘাটের সংস্করণ, যেহেতু আমার ওয়ার্ডে বিশেষ কোনো জায়গা নেই, ফলে সেইভাবে অন্য কিছু করার সুযোগ হয়নি, কিন্তু আমরা রাস্তাঘাটের উন্নতি, আলো, জল, জল নিয়ে আমার ওয়ার্ডের কোনো সমস্যা নেই, এগুলো আমরা চেষ্টা করেছি। বা এলাকার বেশিরভাগ মানুষ যাতে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার পান, সেটা চেষ্টা করেছি। এবং যেহেতু আমাদের মাননীয় বিধায়ক তিনি শিক্ষামন্ত্রী এবং তিনি সবসময় বলেন তোমরা মানুষের পাশে থাকবে এবং মানুষের যেন কোনো অবস্থাতেই কোনো অসুবিধে না হয়, নতমস্তকে মানুষের কাছে যাবে। আমরা চেষ্টা করি সেটাই করতে, তার কথাটা রাখতে। এবং এছাড়াও যে ছেলেমেয়েরা পয়সার অভাবে পড়াশুনো করতে পারছে না, তাদেরকেও আমরা সাহায্য করে থাকি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং বলবো সবাই মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন। দলের সাথে থাকা মানেই আমরা তো দলীয় প্রতিনিধি। আমার নাম তন্দ্রা সরকার, আমি দক্ষিণ দমদম পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
বলার তো কিছু নেই, তন্দ্রা সরকার খুব ভালো কাজ করছে। তন্দ্রা সরকারের সঙ্গে আমার ভাইয়েরা আছে, রাজনৈতিক আমার সাথীরা আছে, তারা সবাই মিলে শুধু রক্তদান শিবির নয়, মানে অনেক ভালো ভালো কাজ করছে। আপনারা হয়তো আজকে এসছেন, আজকে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা আসবেন, খোঁজ রাখবেন। তন্দ্রা সরকারের নেতৃত্বে তেরো নম্বর ওয়ার্ডে এখন অনেক ভালো ভালো কাজ হচ্ছে। বলছি, আমি মনে করি একটা রক্তদান উৎসবে রক্ত দাঁড়ায় দাতারাই আসল, তাদেরকেই মঞ্চে তুলে সংবর্ধনা বরণ করা উচিত। আমার বিশ্বাস তন্দ্রা সরকার সেটা করবে। আপনারা আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন।